এ করিম, কিরে চোখের মতো ঘুরতে কি লেগে বাইরে দিয়া?
স্যার আপনাকে আমি কিছু বলবো।
কই বলা, কি করবি ক?
স্যার আমার টাকা লাগবে।
টাকা লাগবো তোর না দুই দিন আগে টাকা দিলাম।
স্যার যে টাকাগুলো দিচ্ছেন মেস ভাড়া আর খাওয়ারে চলে গেছে।
আশ্চর্য, তোর বেতন তো ক্লিয়ার, এখন তো টাকা দেওয়া যাবে না। দশটা সবাই বেতন টেতন দিয়ে শেষ করলাম। যা মনোযোগ দিয়ে কাজ কর।
হ্যালো মা, কেমন আছো?
কি রে বাজান, তুই বাড়ি যাবি না?
হ্যাঁ মা, আমার অফিস ছুটি হলে আমি আসবো।
তোর অফিস কবে ছুটি দিব? আমরা একলগে ঈদ করবো না?
আচ্ছা ঠিক আছে। জি স্যার। স্যার পানি দিন।
দাঁড়াও দাঁড়াও
স্যার টেবিলগুলো মুছে দিন।
করিম,
জি স্যার।
টাকা ম্যানেজ হয়েছে? আর তোমার তো টাকার দরকার, আমি তোমার টাকা দিচ্ছি, ভাবছি তোমার অফিসে রেখে যাবো। দেখো না অফিসে তো কেউ নাই, আর সারা ঢাকা শহরে চোর ছাচুর যেভাবে বাড়ছে, খুবই খারাপ অবস্থা। এখন যদি তুমি না থাকো অফিসে, তাহলে অফিস দেখবে কে বলো?
জি স্যার।
হ্যাঁ সেটাই। এখন আমি চাইতেছি তুমি অফিসে থেকে যাও, তুমি বাড়ি যাবা, ঈদের পরে যাবা, সমস্যা নাই তো, জামটাম কমুক তারপরে যাও, কি বলো?
জি।
আরে দেখো না কয়দিন পরে তো সবাই চলে আসবে, এই যে যাবে তিন দিনে কি গাড়ির ঝামেলা, লঞ্চের ঝামেলা, যে দিক দিয়ে যাবা সেদিক দিয়ে ঝামেলা। আর বাড়িতে অনেক বৃষ্টি কাদা, ঈদের পরে যাইও, নিরিবিলি যাইতে পারবা। তোমার আমি টাকা দিচ্ছি, নিয়ে নাও, ঠিক আছে? আর অফিসে থাকো, সবকিছু খেয়াল রাখো ঠিকঠাক মতো, ঠিক আছে? যাও, ভালো থাকো, হ্যাঁ অফিসে থাকো।
হ্যালো মা, সবাই সবাই ঈদের ছুটিতে বাড়িতে গেছে তো? এত বড় একটা অফিস, আমার উপরে দায়িত্ব, এবং এরা যদি ঈদের পরে আইয়ে তাহলে আমি আমনে মা।
তোর চাকরি করার লাগতো না বাজান, তুই চলে আয়।
রোডে অনেক জ্যাম তো মা, আমার সব ভাল লাগে না জ্যামে। অফিসের লোকজন আইলে ঈদের পরে তখন আমি আমনে মা।
তোর এটা কেমন অফিস বাজান, ছুটি নাই? বাজান ডাল চাল যা আছে আমরা তুই আমরা ভাগ করে খাবানি, তুই চলে আয়।
এভাবেই অসচ্ছলতার বন্দি খাঁচায় রয়ে যায় আমাদের আনন্দের ঈদ ও জীবন।